বেশ কয়েকদিন ধরেই দেখছি আমাদের বাড়ির চারপাশে নবদম্পতি ঘোরাফেরা করছে,
ছোট্ট একটা বাসা খুঁজছে, একটা সংসার সাজাবে বলে,
বাট কোথাও কোনো বাসা খুঁজে পাচ্ছে না।
আর তাই তাদের জন্য মানবতার ফেরিওয়ালার রূপে হাজির হলাম আমি নিজে। আমি নিজেই তাদের জন্য বাসা বানানোর দায়িত্বটা নিয়ে নিলাম নিজের কাঁধে। বাড়ির চারপাশ খুঁজে এরকম একটা ঘটি জোগাড় করে নিলাম।
ঘড়িটার মধ্যে অনেক বেশি কাদা এবং ময়লা ছিল, যার কারণে এগুলো পরিষ্কার করতে সোজা পুকুরে চলে আসলাম।
তারপর ঘড়িটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাতে দিলাম। 15-20 মিনিট পরে এটাকে নিয়ে আসলাম। এখন রং করার পালা।
নবদম্পতির বাসা বলে কথা, সেটা যদি একটু সুন্দর আর সাজানো গোছানো না হয় তাহলে কি আর হয়। তাই বসে গেলাম ঝটপট রং নিয়ে।
এগুলো আমার মেয়ের রং তুলি আমি চুরি করে নিয়ে আসছি, ও যদি টের পায় তাহলে আমার অবস্থা। যাই হোক, এখন আমি ফার্স্টে সাদা রংটা নিয়ে নিব। সাদা রংটা দিয়ে পুরো ঘটিটাকে আমি কোট করে ফেলবো, বাট আমি কিন্তু এটাকে সাদা করব না, আমি এটাকে অন্য কালার করব। ফার্স্টে সাদা দিয়ে একটা কোট করে নিচ্ছি, যেন যে কালারটাই করি না কেন সেটা যেন একটু ব্রাইট লাগে। তো আমি ফার্স্টে এই দেখুন সাদা রঙের সাথে হালকা একটু রং মিক্স করে এটারে পুরোটা একদম সুন্দর করে কভার করে ফেলতেছি। আমি একটু হালকা হালকা করে দিচ্ছি, কারণ একটু কিপটামি করতেছি যেন বেশি রং খরচ না হয়।
রং বেশি খরচ করলে বোঝা যাবে, আর বোঝা গেলে আমাকে জরিমানা করবে যে আমাকে নতুন রং কিনে দাও, নতুন রং কিনে দিতেই হবে, তুমি কেন খরচ করলা। এই মুহূর্তে জরিমানা করতে চাচ্ছি না, তাই কিপটামি করেই সেরে দিচ্ছি।
তাই অল্প অল্প করে সাদা রংটা নিয়ে পুরো ঘড়িটাকেই কোট করে দিচ্ছি। ব্রাশের মধ্যে যে সবুজ কালারের আগে থেকে রং দেয়া ছিল সেটা আমি খেয়াল করি নাই। তো আমি যখনই রংটা করতে শুরু করলাম সাদা রং, তখন এটা কেমন জানি হালকা হালকা মানে সবুজ একটা ভাব চলে আসলো। তো ভাবলাম যে থাক, এটা যেহেতু সবুজ কালার চলে আসছে আমি এটার উপর দিয়ে সবুজ কালারই করে দিব, এটাকে অন্য কোনো কালার করব না। যে কালার আসছে আমি ওই কালারের উপরেই কাজ করব। মোটামুটি আমার রং করা শেষ, হাতের অবস্থাও একদম 12টা বেজে গিয়েছে। আর এই যে আমার কলসিতে রং করা শেষ, এখন আমি এটাকে একটু শুকাতে দিব। শুকানোর পরে আমি অন্য কালারটা করব। 10-15 মিনিট এভাবে রোদে রাখার পরে এটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন আমি এটার উপরে যে কালারটা করব সেটা নিচ্ছি। আমার মনে হচ্ছে ডার্ক সবুজ কালার দিলে ভালো লাগবে না, তাই আমি হালকা পেস্ট কালার দিব উপরটাই।
এখানে আমি মন্ট মার্টের অ্যাক্রিলিক কালারটা ইউজ করছি।
আমি ঘটির একদম উপর মুখ পর্যন্ত পেস্ট কালার করব, আর নিচটা আমি হোয়াইট কালার রাখবো, এরকম একটা চিন্তা ভাবনা করেছি। তো দেখা যাক কতটুকু করতে পারি, কারণ ব্রাশ একটা দিয়েই কাজ করছি, রং যেহেতু থেকে যাচ্ছে আমি যতই কালার আনার চেষ্টা করতেছি কিন্তু কোনো না কোনোভাবে ব্রাশের রংটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে।
তাই আমি কোনোভাবেই আমার পছন্দের কালারটা করতে পারছি না, মানে আমি যেরকমটা চেয়েছি ওরকমভাবে মোটেই হচ্ছে না। বারবার হোয়াইটের সাথে পেস্ট অ্যাডজাস্ট হয়েই যাচ্ছে। আমি এরকম দুটো ঘটি করেছি, একটাকে জাস্ট হোয়াইট কোট দিয়ে ফেলে রেখেছি, আরেকটাকে এখন আপনাদের সামনে কমপ্লিট করে দেখাবো। দুটো ঘটি একসাথে করতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আর ভিডিও অনেক বেশি বড় হয়ে গেলে আপনাদেরও দেখতে বিরক্ত লাগবে আর আমারও তখন ভালো লাগবে না। ফার্স্টে আমি ঘটির মাঝ বরাবর একটা হোয়াইট মার্ক করে ফেলেছি, যেন আমি কালারটাকে আলাদা করতে পারি, মানে কোথায় কি কালার করব, কোথায় কি রকম ডিজাইন করব সেটা আমি বুঝতে পারি, যার কারণে এই মার্কটা দেয়া, প্লাস একটা ডিজাইনও হয়ে গিয়েছে। এরপরে ঘটির নিচ থেকে শুরু করেছি আমি। ফার্স্টে একটা ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, ফ্লাওয়ারটা একটু বড় সড়ো করে দিচ্ছি।
আমি চাইছি সময় যেন অপচয় না হয় আর কাজটাও যেন খুব দ্রুত করতে পারি, তাই একটু বড় বড় করে করে ফেলছিলাম, মানে সুন্দর করতে চাচ্ছি, সুন্দরের মধ্যে বড় করে করছি। এরপর কলসির নিচে যে আমি সাদা কালারটা দিয়েছিলাম তার উপরে এখন আমি পেস্ট কালারের ফুল দিয়ে দিব।
রঙের মধ্যে পানি একটু বেশি অ্যাড করে ফেলেছিলাম, যার কারণে ঘটিতে দেওয়ার সাথে সাথে রংটা একদম নিচে নেমে পড়ে যাচ্ছিল। তো আমি আবার কাপড় দিয়ে মুছে সুন্দর করে করছিলাম। তুলিটাও অনেকটা মোটা হয়ে গিয়েছে, যদি আরেকটু চিকন হতো তাহলে আরো সুন্দর করে ফুলগুলো আঁকতে পারতাম। যদিও তুলি কোথায় রাখছে আমি জানি না, তাই হাতের কাছে যেটা পাইছি সেটাই নিয়ে নিছি।
ঘটির নিচের অংশটাতে এরকম ফুল কয়েকটা দেওয়ার পরে ঘটির লুক পুরাই চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। কিন্তু তারপরও কেন জানি আমার কাছে একটু খালি খালি মনে হচ্ছে, তাই আমি এর মধ্যে সাদা রেণু বা কলির মতো দেখতে কিছু একটা বসিয়ে দিচ্ছি, যেন একটু দেখতে সুন্দর লাগে। আর আমাদের নবদম্পতির বাসাটা যেন পছন্দ হয়, তাই তাদের রুচিসম্মত করে আমি বাসাটা তৈরি করছি। সাদা কালারটা দেওয়ার পরে ফুলগুলো সত্যি ফুটে উঠেছিল আর ঘড়িটা দেখতেও বেশ সুন্দর লাগছে। কিন্তু তারপরও আমার মনে হচ্ছে এটা আরও একটু ডিজাইন করি, তাহলে মনে হয় আরও বেশি ভালো লাগবে। তাই আমি উপরের অংশটাতেও ফুল দেওয়া শুরু করে দিয়েছিলাম।
ফুল দিলে মনে হয় এটা আরও বেশি সুন্দর লাগবে। ঘটির উপরের অংশ পুরাটাতে এরকম হোয়াইট কালারের ফুল দিয়ে দিচ্ছি।
আমাদের নবদম্পতির ঘর দেখে নিশ্চয়ই এতক্ষণে আপনারা বুঝে গিয়েছেন আসলে নবদম্পতিরা কারা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমাদের নবদম্পতি হচ্ছে একজোড়া চড়ুই পাখি। বেশ কয়েকদিন ধরে আমাদের বাসার চারপাশে তারা ঘুরঘুর ঘুরঘুর করছে। যদিও আমাদের বাসায় আগে থেকে একটা ঘটি বাঁধা আছে,
আর সেই ঘটিতে একজোড়া চড়ুই দম্পতি 6 বছর ধরে সংসার সাজিয়েছে। এখন নতুন আরেক দম্পতির আগমন হলো, তাই তাদের জন্য ছোট্ট একটা বাসা বানিয়ে দিলাম,
সুন্দর সুখে সংসার করবে।
তাই পুরোনো ঘটির পাশাপাশি নতুন এই ঘটিটাকে আমি এখন লাগিয়ে দিব, যেন এটার মধ্যে চড়ুই দম্পতি সুন্দর করে বাসা বানাতে পারে। আমাদের চড়ুই দম্পতির বাসা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, এখন তারা সুখে শান্তিতে একটা সংসার করবে। আর এটা হচ্ছে আমাদের সেই 6-7 বছরের পুরোনো ঘটি, যেখানে একজোড়া চড়ুই দম্পতি বাসা বেঁধে আছে। আমি একটু তাদের বাসায় গিয়ে টোকা দিয়ে আসলাম কেউ আছে কিনা দেখার জন্য। দেখলাম যে বাসায় কেউ নেই, পুরো বাসায় খালি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আর আমাদের চড়ুই দম্পতির নতুন বাসা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।